Sunscreen লাগালে স্কিন অয়েলি হয়ে যায়, স্কিন কালচে দেখায় এবং স্কিন অনেক বেশি চিটচিটে একটা ভাব আসে। এই টাইপের অভিযোগ যাদের অয়েলি স্কিন তাদের। আজকের ভিডিওতে আমি এমন চারটি সানস্ক্রিনের কথা বলবো যে সানস্ক্রিনগুলা Korean sunscreen এবং অয়েলি স্কিনের জন্য মোস্ট রিকমেন্ডেবল। এই সানস্ক্রিনগুলা যদি আপনি নিয়মিত ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার স্কিন অনেক বেশি কালচে হয়ে যাবে না বা কালচে দেখাবে না। আপনার স্কিনের যে অয়েল নিঃসরণ যে প্রক্রিয়া থাকে, যাকে আমরা সেবাম সিক্রেশন বলি, এই সেবাম সিক্রেশন নিয়ন্ত্রণে সাহায্য করবে। এছাড়াও সূর্যের ইউভি এ, ইউভি বি রশ্মি থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করবে। সো চলুন আজকের ভিডিওতে আমরা কথা বলি কোরিয়ান বেস্ট চারটি সানস্ক্রিন নিয়ে, যেটি অয়েলি স্কিনের জন্য মোস্ট রিকমেন্ডেবল। আমাদের তালিকার চার নম্বরে আছে Isntree sungel এই সানস্ক্রিনটি। এই সানস্ক্রিনটি একটি Chemical Sunscreen এবং এটির গায়ে লেখা আছে Isntree hyaluronic acid watery sungel. যে সকল সানস্ক্রিনের গায়ে ওয়াটারি টাইপের লেখা থাকে এই সানস্ক্রিনগুলা সাধারণত ওয়াটার বেসড হয়ে থাকে। অর্থাৎ এই সানস্ক্রিনগুলা যদি আপনি ভালোভাবে দেখেন সেই ক্ষেত্রে হচ্ছে এটি কিন্তু আপনার স্কিনের সাথে পরিমাণে খুবই অল্প লাগে এবং একেবারেই ভালোভাবে মিশে যেতে কিন্তু অনেক কম সময় নেয়। অর্থাৎ এটি আপনার স্কিনে খুব দ্রুততার সাথে একেবারেই মিশে যায় এবং স্কিন কালচে দেখায় না এবং স্কিনে যে একটা তেল চিটচিটে ভাব থাকে ওই ভাবটা আসে না। সুতরাং আপনার স্কিন যদি অয়েলি হয় সেক্ষেত্রে আপনি আবার মনে করতে পারেন ঠিক আছে আমার স্কিন কালচে দেখালো না বা আমার স্কিন তেল চিটচিটে ভাব দেখালো না, বাট এটি কি ঘাম নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে কিংবা এটি কি সূর্যের ইউভি এ ইউভি বি রশ্মি থেকে আমাদের স্কিনকে প্রোটেক্ট করতে সাহায্য করবে? উত্তর হচ্ছে হ্যাঁ, এটি আপনার স্কিনে দ্রুত মিশে যাওয়ার পাশাপাশি আপনার যে ঘাম হয় এই ঘাম নিয়ন্ত্রণ করতে এবং আপনার যে সূর্যের ইউভি এ এবং ইউভি বি রশ্মি থেকে স্কিন ক্ষতিগ্রস্ত হতো এটি নিয়ন্ত্রণে কিন্তু সাহায্য করবে। সুতরাং আপনার যদি অয়েলি স্কিন হয় আমাদের তালিকার চার নম্বরের এই সানস্ক্রিনটি কিন্তু আপনি বাছাই করতে পারেন। তালিকার তিন নম্বরে আছে আমাদের সবার পরিচিত Missha কটন এই সানস্ক্রিনটি। এই সানস্ক্রিনটি স্পেশালি অয়েলি স্কিন টার্গেট করে বানানো হয়েছে এবং এটির গায়ে লেখা আছে এটি একটি সোয়েট প্রুফ, অর্থাৎ ঘাম নিয়ন্ত্রণ করবে এই টাইপের সানস্ক্রিন। এই সানস্ক্রিনটি এসপিএফ ফিফটি প্লাস এবং পিএ চারটা প্লাস, অর্থাৎ P A plus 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 plus, যেটি আমাদের সূর্যের আমাদের দিকে সূর্যের ইউভি এ এবং ইউভি বি রশ্মি যেটি আসে এটি থেকে ninety nine point nine seven percent পর্যন্ত প্রোটেকশন দিবে। এছাড়াও এটি কিন্তু আপনি বাইরে গেলে বাইরে যাওয়ার তিন থেকে পাঁচ মিনিট আগেও যদি লাগান সেই ক্ষেত্রে আপনার স্কিনকে বাইরে যাওয়ার পরপরই প্রোটেক্ট দিতে সাহায্য করবে। এছাড়াও আপনার স্কিনের যে অয়েলিনেস ভাবটা থাকে ওই অয়েলিনেস ভাবটা অর্থাৎ অয়েল কন্ট্রোল তেল চিটচিটে ভাব কন্ট্রোল এবং স্কিন যে কালচে দেখায় এটি নিয়ন্ত্রণে কিন্তু সাহায্য করবে। সুতরাং আপনার স্কিন যদি অয়েলি হয় তাহলে মিশা কটন এই সানস্ক্রিনটি আপনার জন্য রিকমেন্ডেবল। তালিকার দুই নম্বরে যে সানস্ক্রিনটি আছে, এই সানস্ক্রিন নিয়ে আমি আমার প্রায় এক দেড় বছর আগের ভিডিওতে কথা বলেছি। আমার ব্যক্তিগতভাবে সব থেকে বেশি পছন্দের সানস্ক্রিন ছিল এটি এবং আমি আমার লাইফে সব থেকে বেশি এই সানস্ক্রিনটি ব্যবহার করেছি। এটি হচ্ছে Cosrx aloe soothing এই সানস্ক্রিনটি। এই সানস্ক্রিনটিতে অ্যালোভেরার নির্যাস থাকার জন্য এটি কিন্তু আমাদের স্কিনে একেবারে কাম এবং কুল একটি ভাব আনতে সাহায্য করে। অর্থাৎ এই গরমে আপনি যদি এই সানস্ক্রিনটি দেন, অনেক সময় হয় কি ভেতর থেকে সানস্ক্রিন দেওয়ার পর ভেতর থেকে এক ধরনের গরম তাপ উঠে, মনে হয় যে ভেতর থেকে কে যেন মানে তাপমাত্রা বের করে দিচ্ছে। বাট আপনি যদি এই সানস্ক্রিনটি ব্যবহার করেন, এটি কিন্তু আপনাকে ওই যে ভেতর থেকে এক ধরনের হিটিং আসে, এই হিটটা নিয়ন্ত্রণে সাহায্য করবে এবং সূর্যের ইউভিএ ইউভিবি রশ্মি থেকে সাধারণ যে কাজগুলো হয় সানস্ক্রিনের, এটি তো করবেই, পাশাপাশি এটি কিন্তু আপনার স্কিনে অনেক সময় সানস্ক্রিন দিলে ডাবল ক্লিনজিং করতে হইতো। ডাবল ক্লিনজিং কিন্তু না করলে হবে এই সানস্ক্রিনটিতে, কারণ এই সানস্ক্রিনটি পোরের ভেতর খুব বেশি মিশে যায় না। আপনি যদি স্কিনে অনেক বেশি একনি হয় সানস্ক্রিন ব্যবহারের ফলে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সানস্ক্রিনটি ব্যবহার করতে পারেন এবং শুধুমাত্র একটি ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে আপনার মুখ ধুয়ে ফেললে কিন্তু এই সানস্ক্রিনটি পুরোপুরি দূর হয়ে যায় অনেকাংশে। যাদের মুখে অনেক বড় বড় পোর আছে তাদের ক্ষেত্রে আলাদা, বাট ম্যাক্সিমামের ক্ষেত্রে এটি ব্যবহার করলে আপনার ডাবল ক্লিনজিং করার কোনো প্রয়োজন নেই। সুতরাং আপনার যদি অয়েলি স্কিন হয় সেই ক্ষেত্রে এসপিএফ ফিফটি প্লাস এবং পিএ প্লাস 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 যুক্ত Cosrx aloe soothing এই সানস্ক্রিনটি কিন্তু আপনি চোখ বন্ধ করে বাছাই করতে পারেন। আমাদের তালিকার এক নম্বরে যে সানস্ক্রিনটি আছে সেটি হচ্ছে Missha soft finish sun milk এই সানস্ক্রিনটি। এটি বাংলাদেশে বর্তমান সময়ে সব থেকে বেশি ভাইরাল এবং হাইপড একটি সানস্ক্রিন। এটি একটি মিনারেল সানস্ক্রিন। এই মিনারেল সানস্ক্রিনটি আপনার স্কিনে দেওয়ার সাথে সাথে একেবারে কিন্তু স্কিনে মেল্ট হয়ে যায় এবং হালকা নো মেকআপ মেকআপ একটা লুক দেয়। আপনার যদি অয়েলি স্কিন হয় এবং আপনি যদি চান এমন একটি সানস্ক্রিন যেটি আপনার স্কিনে পুরো একটা শেড তৈরি করবে এবং আপনার স্কিনের সাথে ভালোভাবে একেবারে খুব ভালোভাবে মিশে যাবে, এছাড়াও আপনার স্কিনে একটা হালকা নো মেকআপ লুক দেবে, সেই ক্ষেত্রে কিন্তু Missha soft finish sun milk sunscreen এই সানস্ক্রিনটি আপনার জন্য বেস্ট চয়েস হবে। এই সানস্ক্রিনটি এসপিএফ ফিফটি প্লাস এবং পিএ প্লাস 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 অর্থাৎ তিনটে প্লাস, যেটি আপনাকে সূর্যের ইউভিএ এবং ইউভিবি রশ্মি থেকে কিন্তু প্রোটেকশন দিবে। বাংলাদেশে বর্তমানে যতগুলা সানস্ক্রিন ট্রেন্ডিংয়ে আছে তাদের ভিতর সবার উপরের তালিকায় সবার উপরের তালিকায় মিশা এই সানস্ক্রিনটি রয়েছে। সো বুঝতেই পারছেন বাংলাদেশে এটি ক্রেজ অন্য লেভেলে। সো অয়েলি স্কিনের জন্য এই চারটি সানস্ক্রিনের ভিতর আপনার পছন্দের সানস্ক্রিন কোনটি, কোন সানস্ক্রিনটি আপনি ব্যবহার করেছেন বা করতে চান, অথবা কোন সানস্ক্রিনটি আপনার পছন্দের তালিকায় আছে, এটি কিন্তু চাইলে আমাদের কমেন্টে জানাতে পারেন। এছাড়াও আপনি যদি আমাদের ফ্যামিলির সাথে অ্যাটাচ না থাকেন, অর্থাৎ আমরা ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে অ্যাভেলেবেল রয়েছি। এই যে আমাদের উপরে চ্যানেলে যে নামটি দেখতে পাচ্ছেন, এই নামে আপনি আমাদের সব জায়গাতে খুঁজে পাবেন। So please hit the subscribe and follow button. আর যদি স্কিন কেয়ার নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু চাইলে আমাকে কমেন্ট কিংবা মেসেজ জানাতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আর হ্যাঁ, অবশ্যই স্কিন কেয়ার করুন, কারণ স্কিন যদি একবার নষ্ট হয় এটি কিন্তু খুব একটা এম্বারেসিং এবং খুবই একটা হতাশার। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।